নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি শুক্র এবং মঙ্গলের সংযোগ যেটি মকর রাশিতে তৈরি হয়েছে, সেই সংযোগ নিয়ে এবং সেই সংযোগের পরিপ্রেক্ষিতে প্রত্যেকটি রাশি নিয়ে আমরা চর্চা করছি। আজকে যে রাশিটিকে নিয়ে স্পেসিফিকভাবে আলোচনা করব সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও শুক্র মঙ্গল যোগটি কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং ডিরেক্টলি রাশাধিপতি কিন্তু এই সংযোগের সাথে এঙ্গেজড, যুক্ত অবস্থায় থাকবেন। পজিটিভিটি আছে, কতটা নেগেটিভিটি আছে সমস্ত বিষয়ে আপনারা জানেন, আমি বলার চেষ্টা করি এবং তার সাথে বেশ কিছু বিষয় যেটুকু অন্তত বুঝি সেটুকু হয়তো বোঝানোরও চেষ্টা করি। এখন প্রশ্নটা হলো, শুক্র এবং মঙ্গল তারা কিন্তু 12 তারিখ থেকে মকরে সহ অবস্থান করবেন, কিন্তু আমরা স্পেসিফিকভাবে কেন 19 তারিখের পর আর 1 মার্চের মধ্যেকার সময়কেই নির্বাচন করলাম বা প্রেডিকশনের একটা পার্ট হিসেবে রাখছি, তার কারণ হলো এটাই, শুক্র রবির নক্ষত্রে থাকুক, রবির সাথে বসে থাকুক কিংবা রবির রাশিতে বসে থাকুক, শুক্র কিন্তু খুব কমফোর্টেবল ফলাফল দেন না। এবং একই কারণে শুক্র যখন মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবেন, উত্তরাষাঢ়া নক্ষত্র যেটি কিনা রবির নক্ষত্র, সেখানে কিন্তু পূর্ণাঙ্গ পজিটিভিটি শুক্র দিতে পারবেন না। শুক্র শ্রবণাতে প্রবেশ করবেন 19 তারিখের পরে এবং সেই একই সময়ে যতক্ষণ মঙ্গল এবং শুক্র শ্রবণাতে অবস্থান করবে আমরা দেখব একটা ভালো ফলাফল বা সিগনিফিকেন্ট ফলাফল। জরুরি নয় সেই ফলাফলটা প্রত্যেকের জন্য ভালো হবে, তবে প্রত্যেকের জন্যই যে ফলাফল কিছু একটা আসবে এবং সেটি হয়তো অনেক ক্ষেত্রেই সিগনিফিকেন্ট হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা দেখব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে সঞ্চারটা নিয়ে আমরা আলোচনা করছি সেটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। অনেকের ক্ষেত্রে দেখা যাবে এই সময়ে আর্থিক ক্ষেত্রে কিছুটা হলেও স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে কেন এত কিছু থাকতে আমি আর্থিক বিষয়টাই কেন বললাম। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল এই যোগের সাথে যুক্ত, আর দ্বিতীয় অ্যাকুমুলেশন অফ ওয়েলথ, অর্থক্ষেত্রকে কিন্তু প্রভূত পরিমাণে নিয়ন্ত্রণ করে। অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব আর্থিক ক্ষেত্রের একটা স্টেবিলিটির জায়গা তুলা রাশির আসবে। অনেকেই অনেক অর্থ হয়তো অপরের কাছে পান, প্রত্যেকের জীবনে কিছু অর্থ থাকে যেটা অপরের কাছে বাকি হয়ে রয়েছে, কিন্তু কিছু কিছু অর্থ যার একটা সিগনিফিকেন্ট ভ্যালু আছে, সেই অর্থগুলো নিয়েই আসে জটিলতা, সমস্যা। তুলা রাশির ক্ষেত্রে এই ধরনের কোনো অর্থ যেটি দীর্ঘদিন ধরে বাকি আছে, দীর্ঘদিন ধরে একটা আর্থিক সমস্যা যেটি সহজে মিটতে চাইছে না, আপনি জানেন যে অমুক একটা অর্থ আসলে মিটে যাবে, অমুক একটা জিনিস বিক্রি হলে মিটে যাবে, বা ও একটু হেল্প করে দিলে আমি পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবো, এই ধরনের ডিসিশন, এই ধরনের সিদ্ধান্ত যাদের রয়েছে, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সমন্বয় আসার মতো অপরচুনিটি, সুযোগ সেটি কিন্তু থাকবে। অর্থাৎ এটি অন্তত পক্ষে যদি আপনার রাশিটি হয়ে থাকে, কি রাশি? তুলা রাশি, সেক্ষেত্রে ফলাফল আসবে। অনেকের কিছু স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে কিছু আইনি জটিলতার জায়গা চলছে এবং প্র্যাকটিক্যালি অনেকেই কারেন্টলি সেই সমস্ত আইনি জটিলতার সাথে engaged. As a result mental pressure ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যেন কনস্ট্যান্টলি আপনার আসছে। আপনি খুব কনফিউজড যে বিষয়টিকে আদৌ নিয়ন্ত্রণ করা যাবে কিনা, যদি যাই কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে, এই ধরনের নানাবিধ চিন্তা বারংবার আপনার আসছে। আমি বলি এই ধরনের বিষয়বস্তু কিছুটা হলেও নিয়ন্ত্রণ করার মতো অবকাশ লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির আমরা বৈবাহিক জীবনের ক্ষেত্রেও ধনাত্মকতা দেখতে পাবো। যাদের ম্যারিটাল লাইফটা একটু ডিস্টার্ব, একটু নয় অনেকটাই ডিস্টার্ব, অর্থাৎ আপনি কোথাও যেন গিয়ে সেই স্কেপ প্ল্যানের কথা ভাবছেন, এ সম্পর্কটা থেকে কি বেরিয়ে যাব, বেরিয়ে গেলে কি সুবিধা হবে, এই ধরনের হয়তো নানাবিধ চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে বারংবার আসছে এবং জিলিপির মতো প্যাচ কেটে আবার বাড়ি চলে যাচ্ছে। তো প্র্যাকটিক্যালি দেখা যাবে যাদের এই ধরনের সমস্যা আছে এবং সিগনিফিকেন্টলি আপনার সমস্যাটা হলো বৈবাহিক জীবনকেই কেন্দ্র করে, এবং যতটা না সমস্যা আপনার হাজব্যান্ডের সাথে, যতটা না সমস্যা আপনার ওয়াইফের সাথে, তার মা, তার বোন, তার দিদি, তাদের নিয়ে যেন সমস্যার মাত্রাটা অনেকটা বেশি। একটা কথা আমাদের প্রচলিত আছে, যার বিয়ে তার ঘুম নেই, পাড়াপড়শির ধুম নেই, এবং অনেক ক্ষেত্রে আপনাদের এই ধরনের একটা প্রবলেমের জায়গায় আসছে। যার সমস্যা সে প্রতিবাদ করছে না বা তার মনে হচ্ছে না সেটা আদতেও সমস্যা, অপরের মনে হচ্ছে সেটা সমস্যা। তবে হ্যাঁ, তুলা রাশির কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব প্রফেশনাল চেঞ্জের জায়গা আসবে। 4 7 10-এর কম্বিনেশন সবসময় চেঞ্জকে রিপ্রেজেন্ট করে। এখানে আমরা 4 7 পাচ্ছি, তার সাথে হাউস হিসেবে ফোর্থ পাচ্ছি, আমরা টেন্থকে পাচ্ছি না, টেন্থের সেভেন্থকে পাচ্ছি। কিছু পরিবর্তন পজিটিভ দিকে যাবে, সামহাও কিছু পরিবর্তন হয়তো চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে বা কিছু পরিবর্তন হয়তো চিন্তাবর্ধক হবে। বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বর্তমান যে সিচুয়েশনের জায়গা চলছে, তাতে কিন্তু নিশ্চিতভাবেই ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো কাজ করবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখব অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। তবে এটুকু আপনাদের বলি, শুধু অ্যারেঞ্জ ম্যারেজই হবে, লাভ ম্যারেজের কোনো ভাইবস নেই, কোনো রকম কথাবার্তা এগোবে না, সেটা কিন্তু নয়। তবে আপনি নিজেও অনেক কনফিউজড, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবেন কি না। আপনি হয়তো রাত্রে ভাবেন সব ঠিক আছে, সকালে উঠেই আপনার মনে হয় না সম্পর্কটা ঠিক চলছে না। অর্থাৎ আপনি নিজেই একটা কন্ট্রাডিকশনের মধ্যে রয়েছেন। বারংবার আপনার মনের মধ্যে দুশ্চিন্তা, দুর্ভাবনাগুলো যেন আষ্টে পৃষ্ঠে আপনাকে বেঁধে ফেলছে, যে চিন্তাটাকে একটা প্রমিনেন্ট জায়গায় নিয়ে আসতে হবে। এবং এই যে ডিসিশন, আপনি নিজেই কনফিউজডের মধ্যে, আপনি নিজেই বারবার কনফিউজড হয়ে যাচ্ছেন। আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে একটা প্রপার ডিসিশন নিতে হবে, আপনাকেই ডিসিশনটা নিতে হবে। এবং আমি মনে করি বর্তমান যে সম্পর্কে আপনি আছেন সেটি অতিরিক্ত মাত্রায় অন্তত নেগেটিভ নয়, অন্তত এরকম নয় এই সম্পর্ক আপনাকে ভালো ফলাফল দিতে পারে না, অন্তত এরকম নয় এই সম্পর্ক আপনাকে ভালো রাখবে না বা আপনাকে ভালো ফলাফল দেবে না। উপরন্তু আমি মনে করি এই ধরনের সংযোগ ধনাত্মক। আমার মনে হয় এই ধরনের সংযোগ থেকে অন্ততপক্ষে কিছুটা হলেও ভালো ফলাফল we can expect for the sign of Libra. And লিব্রার ক্ষেত্রে কিন্তু আমি একটা বিষয় খুব স্পষ্টভাবে বলবো, সেটা হলো মায়ের হেলথ। মায়ের হেলথের জায়গায় একটু ডিটোরিয়েট করেছে অনেকের, অনেকের মায়েরই এই মুহূর্তে কিন্তু স্বাস্থ্য সমস্যা চলছে এবং যেটা নিয়ে আপনিও খুব ওরিড, কারণ আপনার যেভাবে মেডিকেল এক্সপেন্সটা হলো, দেখুন আমি কখনোই বলবো না সেটা মারাত্মক হয়েছে এবং কেন করেছেন না, এটা কখনোই বলা যায় না। তবে এটুকু আমি বলতে পারি যে মেডিকেল এক্সপেন্সের জায়গা আপনার হয়তো এখনই পূর্ণাঙ্গ সঠিক জায়গায় আসছে না, বাট অন্তত পক্ষে আপনার আর্নিংটা সেটা কিন্তু একটু বাড়তে পারে। অর্থাৎ burning remain same but earning will be increase, আর্নিংটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারছি। এবং ফার্দার যদি আমরা ডিসকাস করি, ফার্দার যদি আমরা আলোচনা করি, আমার মনে হয় অন্ততপক্ষে যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, সেক্ষেত্রে আপনার একটা এনহান্সমেন্ট প্রকৃত অর্থে থাকবে, আপনার একটা ডেভেলপমেন্ট প্রকৃত অর্থে থাকবে, সেটা মনিটারি দিক থেকে, সেটা সম্পর্কের দিক থেকে, এবং স্পেশালি সেটি হচ্ছে পৈতৃক সূত্রের সম্পত্তি প্রাপ্তিকে কেন্দ্র করে। ব্যবসার ক্ষেত্রে এই সংযোগটা ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে আমরা দেখব নতুন যোগাযোগ আসছে এবং যোগাযোগের মাধ্যমে নতুন কিছুর সুনিশ্চিত করা, নতুন একটা মার্গে চলার মতো অবকাশের জায়গা কিন্তু দেখতে পারবো। তবে অনেকেই একটা ভুল করে ফেলতে পারেন, হঠাৎ করেই নিজের ট্রেডকে, নিজের স্ট্রিমটাকে চেঞ্জ করে নিয়ে। দেখুন, ট্রেড চেঞ্জ করা, স্ট্রিম চেঞ্জ করা, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই পজিটিভ, কিন্তু অনেক ক্ষেত্রেই নয়। এবং বার্থ চার্টের পারমিশন ছাড়া বা বার্থ চার্ট যেখানে বলছে ডিনাই করছে একটা পার্টিকুলার ইভেন্টকে, আমি জাস্ট আজকে একজনের সাথে কথা বললাম এবং তার চার্ট যখন আমি অ্যানালাইসিস করছি, আমি স্পষ্ট কিছু কম্বিনেশনকে খুঁজে পাচ্ছি যে কম্বিনেশনগুলো মেডিকেল প্রফেশনের জন্য সুইটেবল নয়। এখন সেই জাতিকা মেডিকেল এন্ট্রান্সের কথা ভাবছেন, একদম প্রি প্রাইমারি স্টেজে রয়েছে সে, এডুকেশন এখনও হয়তো বছর পাঁচেক পরে সে হয়তো নিট বা সমগোত্র এক্সামিনেশনগুলো দেবে, কিন্তু এখন থেকে সে ভেবে বসে রয়েছে যে সে নিট দেবে, সে ডক্টর হবে এবং তার যে আশা ভরসা, তার চিন্তার সীমানা কিন্তু এর মধ্যে লিমিটেড হয়ে গেল। দেখুন, প্রত্যেকের একটা এম থাকবে, এটা স্বাভাবিক, সেটা রাখা উচিত। এতে সন্তানের, আপনার সন্তানের বা যারা শিক্ষার্থী আছে তাদের মনোযোগিতা বৃদ্ধিপ্রাপ্ত হতে অনেকটা সহায়ক হয়। কিন্তু সমস্যাটা হলো প্রথম থেকেই যদি আমরা নিজেদেরকে বেঁধে দিই যে হ্যাঁ 5টা বছর পরে 6টা বছর পরে সেই এক্সাম হবে এবং তখন গিয়ে সেইটাতেই শুধুমাত্র যেতে হবে, আদার্স সমস্ত সাইড যদি আমরা ব্লক করে রাখি, it can be harmful. এটা কিন্তু আরও বড় সমস্যার কারণ হতে পারে। সো I strongly believe, আমি মনে করি যে এই ধরনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে, যথেষ্ট সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। এবং যারা যারা এই ধরনের ডিসিশান নিচ্ছেন, আমি অবশ্যই প্রত্যেককে সাধুবাদ জানাই যে আপনারা এই বয়সেই ডিসিশান নিতে পেরেছেন, আপনার সন্তান এই বয়সেই ডিসিশান নিতে পেরেছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ডিসিশান সঠিক হয় না। তাই definitely counselling, career counselling, astrological counselling ইত্যাদির মাধ্যমেই একটা সঠিক ডিসিশান নেওয়া উচিত বলে আমি মনে করি। আর আমি যে বিষয়টা নিয়ে বলছিলাম, ব্যবসায় ট্রেড চেঞ্জ করা, সেটা করা যাবে না। এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য একটা পজিটিভ টাইম থাকবে। কিছু গুপ্ত শত্রু আপনার আছে, তারা কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে, বারংবার তারা ক্ষতি করার চেষ্টা করছে। এর আগেও নানা রকমভাবে আপনার সমস্যা তৈরি করার চেষ্টা করেছিল, বাট আমি মনে করি এই যে ক্ষতি করার চেষ্টা করছে, এই যে সমস্যাগুলো তৈরি করার জায়গায় তাদের রয়েছে, আমি মনে করি এই জায়গাটা কিন্তু তারা কখনোই ফুলফিলমেন্ট করতে পারবে না, তারা কখনোই একটা পজিটিভ জায়গা তৈরি করে নিতে পারবে না আপনাকে ক্ষতি করে বা আপনার সাথে শত্রুতা করে। যারা ডিফেন্সে আছেন, lots of people are there belonging from Libra sign, they are engaged in that type of profession. যারা পুলিশ, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, যারা আইএএস আছেন, আইপিএস আছেন, অনেকেই আছেন লিব্রার মধ্যে। এবং এক্ষেত্রে কিন্তু অনেক সাকসেসফুল পুলিশম্যান বলি, অনেক সাকসেসফুল ডিএসপি, এসপি আমরা দেখি যারা কিন্তু বিলং করে এই পার্টিকুলার সেগমেন্ট থেকে। তো সেক্ষেত্রে একটা পজিটিভ আশা সেটা রাখা যেতেই পারে। এবং আমার মনে হয় অন্ততপক্ষে তুলা রাশির জাতক জাতিকাদের তাদের যারা এই ধরনের প্রফেশনে আছেন তাদের একটা গতিবৃদ্ধির মতো অবকাশের জায়গা থাকবে। আর তুলার ক্ষেত্রে আমি স্পেশালি বলবো চিত্রা নক্ষত্রকে তার ক্রিয়েটিভিটিটাকে না থামানোর জন্য এবং সে যেন সেটাকে আরও কন্টিনিউ করার চেষ্টা করে এবং দিন শেষে আমরা কিন্তু একটা বেটার জায়গা অ্যাচিভ করব। দিন শেষে অন্তত পক্ষে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি, সেক্ষেত্রে আপনার সেলফ প্রফেশন থেকেও একটা বেটার জায়গা আসতে পারে। এবং যারা এঙ্গেজ রয়েছেন মূলত বিজনেসের সাথে, নক্ষত্র যদি চিত্রা ব্যতীত স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্র হয়ে থাকে সেক্ষেত্রে গ্রোথের জায়গাটা অনেকটা বেশি আসতে পারে। ওভারঅল সমস্ত রকম বিষয় নিয়ে আলোচনা করলাম, অন্তত যে যে বিষয়গুলো এই পার্টিকুলার সেগমেন্টে আলোচনা করা যায়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।